আমার হাতের ডাবার আজ আইসা হাজির হইলো, আমার মেয়ে পোলার মনে করেন কিলিয়ে আধা মারা করে লাইছে। একশোটা সুপেম তুই যদি চিনি না করস তাহলে তোরে মেরে ফেলাবো। আখ দিয়ে খিচুড়িটা কাইরে আর কি নিয়ে গেল, গাঙ্গে গাং ভোগ দিলাম। আসসালামু আলাইকুম। আমার বাড়িটা হলো লক্ষ্মীদাস খেয়াঘাট পার নতুন ব্রিজ।
আপনার নাম?
আমার নাম মুসলিম পাল।
আচ্ছা,
আমার রাত্রে ঘুমে থেকে উঠে নিয়ে আসলো আড়াইটার দিকে, বাসায় একলা বাসতলা আর কি নিয়ে গাঙে নামাইলো। একশোটা সুপেম দিচ্ছে, দেওয়ার পরে আমার সাথে আর একটা ছিল, সে আমার হাত ধরে টান উঠেছে। যে আমার নিয়ে গেছে তার নাম হলো শম্ভু দাস। সে ন্যাংরাইতে ন্যাংরাই সে আমার দোল পরে আমার সাথে ভালো যেটা ওইটা হলো আমার টান উঠে নিয়ে আসলো। ওঠানোর পরে আমি এক বাড়িতে গেলাম, জ্যাঙ্গে গ্যাংরাই দিছি। গ্যাংরানোর পরে বললো কি তুই ছিন্নি কর। তাই আমি বললাম আমি তো এখন ছিন্নি আমি এই মুহূর্তে করে পারতেছি না, আমি ঠেকা অবস্থা। বলে তুই যদি ছিন্নি না করস তাহলে তোরে মেরে ফেলাবো। তখন আমি গ্রামে থেকে চাউল ডাউল উঠাইয়া আমি একটা ছিন্নি করলাম। ছিন্নি করার পরে আমি আখ দিয়ে খিচুড়িটা গাঙ্গে গাং ভোগ দিলাম। ভোগ দেওয়ার পরে ওই খিচুড়ি আমার হাতে থেকে কাইরে আর কি নিয়ে গেল। বাসা আসার পরে আমি আবার ফিরে আমার সাথে হাজির হইলো। হাজির হওয়ার পরে অনেক রুগী টাকি দেখতে লাগলো, কিন্তু সে অনেক ভালো, আমার খুব ভালো জানে। এই মুহূর্তে খুব সাথে আছে, সমস্যা নেই, আমি খুব ভালোই আছে।
মানে আপনার সাথে এখনো থাকে?
হ্যাঁ, সবসময় থাকে।
আপনার মাঝে মধ্যে কি আপনার কাছে হাজির হয়?
মাঝে সাঝে কি রাত্রে প্রতি রাত্রে হাজির হয়।
আচ্ছা,
হাজির হওয়ার ইয়ার আগে মনে করেন আমার রাত্রে ঘুমের মাথা লাগছে, আমার মেয়া পোলার মনে করেন কিলিয়ে আধা মারা করে লাইছে। এখন সে কোথায় তুমি আমার কিলাইতে চাও কে? মানে কোয়া মাত্র আমি আর আলে বেশি করে কিলাইতেছি। এরপরে আমার ই করছে, কয় তুমি এরকমভাবে কিলাইতেছো আমি তো মরে যেতাম। আমি মরে গেলে তো ভালোই হইতো, তুই আমার সাথে বেয়াদবি করছিস, তুই বিশ্বাস করস না, তুই না বিশ্বাস করানোর কারণে আজকে তুই কিল খাইলি, ঠিক আছে। তাই এরকম মেলা ঘটনা ঘটছে। তারপর একদিনকে আমি গোয়ালন্দ যাইতেছি, আপনার বাহাদুরপুর বাইলাডাঙ্গি থেকে ওই একটা রাস্তা বাইরে আসলো ওই মুসারে। মুসারে আসার পরে একটা বিলে হলো আমার সামনে আইসে আমার পিছনে লাগছে, আইসে মেও করতেছে। তা বিলের গুলো আমি লাত্তে দিলাম, তাও বিলেই সরে না। না সরাই থেকে আমি আমার সাথে বুদ্ধি দিল তুই কর, লুঙ্গি খুলে ফেলা। লুঙ্গি খুলে তারপরে মাজায় সুতে ছিল, সুতে খুলে অলঙ্গভাবে আমি প্রস্রাব করিয়া ঘর বানাইয়া ওই ঘরের ভিতরে আসলাম। তাই আমি কইলাম কি তুই এত পারস, তুই আমার কাছে। তা ও আমার ফিরে চলে গেল, ভাই তোর সাথে পারবো না, আমি সিলিন্ডার। ও মানে করতে খালি করলে বাপের ভাগ্যে তুই বাইসে গেছা। আমি কি তুই কি দেখা হয়ে গেছে তোর, তোর দেয় তুই এখন তোরে আমি যা তোরে মেরে লাভ, কিন্তু ও আমার কাছে চাপে নাই।
তখন কি আপনার সাথে যেটা ছিল সেটা ছিল তখন?
আমার সাথে ছিল, আমার সাথে ছিল বিধায় ও আমার কিছু করতে পারে নাই।
আচ্ছা,
আবার একদিনকে রাত্রে ঘুমের ঘরে ধরে হলো বউকে, এখন আসার একটা কথা, বগে ধরে, বগে ধরছে, বগের সাথে খুব উড়ে ব্যবসা করতেছি। তখন আমার হাতের ডাবার আজ আইসে হাজির হইলো। হওয়ার পরে আমার ঘরে ছিল আসন লাঠি, লাঠি ছিল, ওই লাঠি আইনে বগের এরকম পিটাইছে, পিটাইতে পিটাইতে মনে করেন ওর চুহির আমার দরজার কোনায় নিয়ে বসাইছে। তারপর ওই বগের স্যাপ ফালাইয়া ওই স্যাপ চাটাইয়া না হে খোর দিয়ে তারপর ঘরতে বাইর করে দিছে। তবে এই পর্যন্ত আর কি আমার বক আমার কাছে আর চাপতে পারে নাই।
মানে ওইটা কি আপনার সাথে হলো ওরে মারছে না?
হ্যাঁ, মারছে, প্রচুর মারা মারছে।
আপনি কি দেখছেন
অবশ্যই দেখছি আমি জোড়া ফালটা করতে করতে ওরও তো, ও যেরকম আমার যাতায়াত ধরছে আমি ওর যাতায়াতে ধরছি।
ওই ববের চেহারা ছিল কিরকম কইতে পারেন?
বগের চেহারা ছিল ভয়ঙ্কর, খুব কালো, মানে যে যখন আসে আইসে মনে করেন ধুম ধুম মারি আসে, আইসে মনে করেন কালো মিশমিশে আইসে ওই ফিল ধরে ফেলায়, ভয় ভয়ঙ্কর। তা আর একটা আসলো, তখন ওর দাঁত হলো বড় বড় দাঁত, ভয় ভয়ঙ্কর, আইসে মনে করেন থাপাতে ধরে, থাপাতে ধরলে মনে করেন আমি ওর থাপাতে ধরি, দুইজনে পাঁচটা পাঁচড়ি কইরে তারপর ওই লাস্টে ও মার খেয়ে আমার কাছে চলে যায়, কিন্তু সে আমার সাথে পারে না।
আপনার সাথে এই হলো ঘটনা ঘটছে, কেউ কিছু করতে পারে না আপনার।
হ্যাঁ, না কেউ কিছু আমার করতে পারে নাই।
আপনি কি কবিরাজ দেখাইছিলেন না কারো?
আমি কবিরাজ আমি দেখাইনি, কিন্তু কবিরাজ আমি করি, আমি মানুষ চিকিৎসা করি, আল্লাহর রহমতে মানুষ আমার কাছে ভালো হয়, আমার কাছে আসে, খুব ভালো হয় আর কি।
আচ্ছা, যাক যাক, মাশাআল্লাহ।